নমস্কার, জয় মা তারা। দু হাজার ছাব্বিশ সালে শনি মহারাজ তিনবার স্থান অর্থাৎ নক্ষত্র পরিবর্তন ও তার প্রভাব নিয়ে একটি ভিডিও করছি। তাই আজকে আলোচনার বিষয় হলো দু হাজার ছাব্বিশে তিনবার স্থান বদল শনি মহারাজের অর্থ, প্রেম, বিবাহে কার ভাগ্য খুলবে। দু হাজার ছাব্বিশে তিনবার স্থান বদল শনির অর্থ, প্রেম, বিবাহে কার ভাগ্য খুলবে। আজ আলোচনা করব ছাব্বিশ সালে তিনবার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে শনি গ্রহ, এর প্রভাব নিয়ে। জ্যোতিষ মতে শনি অত্যন্ত কর্মফলদাতা গ্রহ। আপনি যেমন কাজ করবেন শনি ঠিক তেমন ফল ফেরত দেবেন। আগামী বছর দু হাজার ছাব্বিশ তিনবার নক্ষত্র বদল করবেন, যার বিশাল প্রভাব পড়বে তিনটি রাশির উপর। কার জীবনে অর্থের স্রোত বইবে, কার বিয়ের ফুল ফুটবে, পূর্ণ বিশ্লেষণ জানতে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। দু হাজার ছাব্বিশ সালে শনি তিনবার নক্ষত্র পরিবর্তন করবেন। প্রথম পরিবর্তন কুড়ি জানুয়ারি দুপুর বারোটা বেজে তেরো মিনিট উত্তর ভদ্রপদ নক্ষত্রে প্রবেশ। দ্বিতীয় পরিবর্তন সতেরোই মে দুপুর তিনটে উনচল্লিশ মিনিটে রেবতী নক্ষত্রে প্রবেশ। আর তৃতীয় পরিবর্তন নয় অক্টোবর সকাল সাতটা আঠাশ মিনিট আবার উত্তর ভদ্রপদে ফিরে আসবেন। পুরো বছর জুড়েই শনি মীন রাশিতে অবস্থান করবেন, আর এর ফলে কিছু রাশির ব্যক্তিগত জীবন, কেরিয়ার ও আর্থিক ক্ষেত্রে বড় পরিবর্তন দেখা যাবে। শনির আশীর্বাদে লাভবান হবে যে তিনটি রাশি, প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে KarkatRashi, ক্যান্সার। জীবনে সৌভাগ্য আসতে চলেছে, আর্থিক উন্নতি, যারা ব্যবসা করছেন ব্যবসা এবং যারা চাকরি করছেন বেতন বৃদ্ধি, যারা চাকরিহীন আছেন অর্থাৎ বেকারদের নতুন চাকরির সুযোগ, পারিবারিক সম্পত্তি নিয়ে সুবিধা হতে পারে, শ্বশুরবাড়ির থেকে উপহার বা সাহায্য, প্রেম থেকে বিয়ে, দু হাজার ছাব্বিশে ঘনিষ্ঠ সম্পর্ক পাকা হতে পারে। পরামর্শ, অহংকার করা যাবে না, দানের অভ্যাস বৃদ্ধি করলে শনির সম্পূর্ণ আশীর্বাদ লাভ হবে। আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। লিও SinhaRashi যারা রয়েছেন, কর্মজীবনে বিস্ফোরক সাফল্য, চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন, নতুন ব্যবসা যদি মনে করেন শুরু করবেন বা নতুন ব্যবসা শুরু করলে বড় লাভ। গাড়ি কেনা বা বাড়ি কেনার উপযুক্ত সময়, কঠোর পরিশ্রমের বড় ফল মিলবে। বিয়ের জন্য দু হাজার ছাব্বিশ শুভ নয়, দেরিতে কষ্টকর মনে হলেও অপেক্ষা করলে ভালো ফল পাবেন। পরামর্শ, সিনিয়রদের সম্মান করুন, অহেতুক ঝগড়া এড়িয়ে চলুন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে MeenRashi, পিসাস। দু হাজার ছাব্বিশ প্রেম ও বিবাহের জন্য সেরা বছর। বৈবাহিক জীবন আপনার খুব মসৃণ হবে, ভালো হবে। সমস্যা সমাধান এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। দম্পতি একসঙ্গে বেড়াতে গেলে সৌভাগ্য বৃদ্ধি, বিনিয়োগ ও আয়ের নতুন উৎস তৈরি হবে। ভাগ্য ও পরিশ্রম একসঙ্গে চলবে। পরামর্শ, বাস্তবতা বজায় রাখুন, অতিরিক্ত আবেগ সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, আবেগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। সাধারণ পরামর্শ সব রাশির জন্য, অন্যের ক্ষতি করে লাভ হবে না। শনি দেবতার পুজো করলে বাধা কাটবে। শনিবারে কালো তিল তেল দান করলে কর্মফল শুভ হবে। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে ভালো ফল পাবেন। শনি গ্রহ কখনো দুষ্ট নয়, তিনি ন্যায়পরায়ণ। তিনি শুধু আমাদের কর্মের ফল বাড়িয়ে দেন। তাই দু হাজার ছাব্বিশ সালে সৎভাবে কাজ করুন, ফল আপনার হাতে আসবেই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করুন এবং কমেন্টে নিজের রাশি লিখে জানান। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয়ে আলোচনা করলাম, দু হাজার ছাব্বিশ সালের শনি তিনবার স্থান পরিবর্তন, কর্কট, সিংহ, MeenRashi র ভাগ্য বদল, দু হাজার ছাব্বিশের শনির তিন পরিবর্তন, টাকার ঢেউ প্লাস বিয়ের যোগ, সে বিষয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। মেষ থেকে MeenRashi র আপনাদের দিনটি কেমন যাবে এক কথায়। নমস্কার, জয় মা তারা।